গাইজ, আজকে হার্ড একটা স্টান্ট দেখে সকলকে অবাক করে ফেললাম। তো চলো শুরু করা যাক আজকের ফুল ভিডিওটা। তো স্টান্টটা করার জন্য ফার্স্টে আমি আমার হ্যান্ডেল বার খুলে নিচ্ছি, প্লাস ফর্ক খুলে নিচ্ছি। আর কারণ হচ্ছে স্ট্যান্ডের মধ্যে আমার হাতের মধ্যে জাস্ট একটা হ্যান্ডেল বার থাকবে, ফর্ক থাকবে না, সামনের কিছুই থাকবে না, জাস্ট হ্যান্ডেল বারটা আমার কাছে থাকবে। তো এখন হচ্ছে আমার সাইকেল ফুললি রেডি স্টান্টটা করার জন্য। সাইকেলটা এরকমই দেখা যাচ্ছে। স্টান্টটা করার আগে ভালো রিয়াকশন পাচ্ছিলাম আমাদের সমাজ থেকে। সকল হচ্ছে জিজ্ঞেস করতেছিল কিভাবে কি করব, বা সকল হচ্ছে দেখার জন্য এক্সাইটেড ছিল। অ্যান্ড সকলকে দেখানোর জন্য আমি কিছুক্ষণ স্টান্টটা করে দেখালাম তাদেরকে। স্টান্টটা যতটা ইজি দেখা যাচ্ছে ভাই, এতটাও ইজি না, স্টান্টটা অনেক বেশি হার্ড। বেশিরভাগ হচ্ছে ডান হাতে ব্যথা করে অ্যান্ড ব্যালেন্স করাটা একটু টাফ বিষয়। অ্যান্ড সাইকেলটা যখন হচ্ছে আমি রাইড করতেছিলাম, স্টান্টটা যখন কন্টিনিউ করতেছিলাম, আমার উপর থেকে দেখতে সেম এরকমই লাগতেছিলো। জাস্ট আমি আমার থেকে মনে হচ্ছিলো আমি একটা নর্মাল সাইকেল চালাচ্ছি, বাট এই নর্মাল সাইকেল চালানোর মধ্যেও কিন্তু তিন থেকে চার বছরের অভিজ্ঞতা রয়েছে। তো গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। অ্যান্ড আমার চেষ্টায় আছি এভাবে হচ্ছে একটা সাইক্লোন দেওয়ার চেষ্টা আছি, যেটা হচ্ছে খুবই রিস্কি একটা স্টান্ট। অ্যান্ড দেখা যাক যদি সম্ভব হয় তাহলে হচ্ছে সাইক্লোনটা দিয়ে তোমাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, রূপেন হ্যাপান, খুদা হাফেজ।